আসসালামু আলাইকুম, সমস্ত দর্শকবিন্দুকে জানাই রিয়াজ মোটরসের পক্ষ হইতে সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি প্রত্যেকে আপনারা ভালো আছেন। বেশ দুদিন যাবত আমি আপনাদেরকে লং ভিডিও দেবো দেবো ভাবছি, জাস্ট কোনো কারণে দিতে পারিনি। তা আজকে আমি আপনাদেরকে সেই লং ভিডিওটা দেওয়ার জন্য আজকে এই যে চাত্রা স্বরাজ চুয়াল্লিশ ট্র্যাক্টরের সমস্ত কিছু আমি আপনাদেরকে জানাবো। সেই সঙ্গে সঙ্গে এই যে ট্র্যাক্টরটি রয়েছে, এই ট্র্যাক্টরটির কাগজ কেমন রয়েছে, গাড়ির কন্ডিশন, চারিদিক সমস্ত কিছু আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে কত দাম রেখেছি সেটাও আমি আপনাদেরকে বলবো। তা ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই মিস করবেন না। এবং যারা আমার এই চ্যানেলটিকে দেখছেন অবশ্যই প্রত্যেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজে ফলো করে দেবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। তা যাই হোক, আমি আপনাদেরকে এই যে চারতলা গাড়ি আপনার শর্ট ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই জানেন। তা আজকে আমি আপনাদেরকে ডিটেলস ভালো করে বলে দিই। এই যে আপনারা ট্র্যাক্টরটি দেখতে পাচ্ছেন, এই ট্র্যাক্টরটি হচ্ছে স্বরাজ সাতশো চুয়াল্লিশ চারতারা এফি ট্র্যাক্টর, পাওয়ার স্টিয়ারিং। এই ট্র্যাক্টরটি দু হাজার আঠেরো রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, বর্ধমান আরটিওর অন্তর্গত। তেত্রিশ সাল পর্যন্ত ফিটনেস আপডেট রয়েছে, ট্যাক্স আপডেট রয়েছে, সেই সঙ্গে সঙ্গে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সও আপডেট রয়েছে এবং ধোঁয়া চেকও আপডেট রয়েছে। যারা নেবে ভাবছেন সমস্ত কাগজ আপডেট রয়েছে। সেই সঙ্গে সঙ্গে যারা নেবো ভাবছেন অতি শীঘ্রই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি আপনাদেরকে টোটাল গাড়িটা একবার ঘুরে দেখাই, আপনারা চারিদিকটা দেখুন। এবং পেপারসের কথা আপনাদেরকে বললাম, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার, অথচ কিংবা আমাকে কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। তা চলুন আপনাদেরকে গোটা গাড়িটা আমি ঘুরে দেখাই। তা আপনারা দেখতে পাচ্ছেন যে ট্র্যাক্টরটির নাম্বার হচ্ছে ডাব্লিউ বি বিয়াল্লিশ এম চুয়াত্তর চল্লিশ, এটি বর্ধমান আরটিওর অন্তর্গত। ট্র্যাক্টরটি ফার্স্ট পার্টি ওনারের গাড়ি। গাড়ির কন্ডিশন সত্যি খুব ভালো রয়েছে, আপনাদেরকে দেখাই। সামনেকার যে টায়ারটি রয়েছে এটা ফিফটি পার্সেন্টের ওপর হবে। বডির মধ্যে যে পেন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব অরিজিনাল পেন্ট। মানে অনেকে হয়তো মোবাইল ভিডিও দেখে ভাববেন যে এটা কালার করা হয়তো আছে, বাট এটা কালার করা নেই, অরিজিনাল পেন্ট রয়েছে। সেই সঙ্গে সঙ্গে পেছনে যে টায়ারটি রয়েছে এবং চাকাগুলো খুব সুন্দর কালার করা হয়েছে, কেননা অনেক অনেকে আয়রনে এগুলো খারাপ হয়ে যেত, যার কারণে করা হয়েছে। আপনাদেরকে দেখে দেখুন বডিটা কি সুন্দর কালার রয়েছে এবং তারাগুলো সব কোম্পানির সঙ্গে, ব্যাটারি বক্স, গাড়ির সেট আপ যা কিছু আছে সমস্ত কিছু সব অরিজিনাল রয়েছে। দেখতে পাচ্ছেন টায়ারগুলো মোটামুটি ফিফটি পার্সেন্ট হয়ে যাবে টায়ার। গাড়িটা খুব মার্কেটের যে যা কিছু আছে সব অরিজিনাল রয়েছে। যারা নেবে ভাবছেন খুবই সুন্দর গাড়ি, অবশ্যই আপনারা এসে গাড়িটা একবার দেখে যেতে পারেন। আপনাদেরকে ব্যাক সাইডটাও দেখিয়ে দিই। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা যে রিংগুলো রয়েছে, যে মার্কেটগুলো রয়েছে, মার্কেটের মধ্যে কোনো ধরনের কালার পেন্ট করেনি, এগুলো অরিজিনাল কালার। সে সঙ্গে সঙ্গে হাতলগুলো যা আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু খুব ভালো সুন্দরভাবে আছে। তা চিন্তা ভাবনা না করে যারা এই ধরনের সাতশো চুয়াল্লিশ ট্র্যাক্টর খুঁজছেন, খুব ভালো গাড়ি আছে, আপনারা এসে গাড়িটি ক্রয় করতে পারেন, কারণ গাড়িটি খুব সুন্দর কোয়ালিটির গাড়ি রয়েছে।
দেখতে পাবেন। এই সাইডটা আপনাকে লেফট সাইডটাও দেখিয়ে দিলাম, সমস্ত কিছু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। সিটটা আপনাদেরকে দেখে দিই, দেখুন সব কোম্পানির অরিজিনাল সিট রয়েছে। গাড়িটির চলা মতো যদি আপনারা বলেন মোটামুটি চার হাজার সামথিং চলা আছে। দেখুন দেখুন কত সুন্দর কালার রয়েছে, সিন্স উনিশশো চুয়াত্তর দেখতে পাচ্ছেন, স্টিকারটাও রয়েছে। স্বরাজ সাতশো চুয়াল্লিশ, ডান সাইড বাঁ সাইড চারিদিক দিয়ে সত্যি খুব ভালো সুন্দর গাড়ি। যারা নেবে ভাবছেন অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। তা আপনারা দেখতে পেলেন যে আমি আপনাদেরকে সমস্ত গাড়ির কাগজপত্রের ডিটেলসগুলো বলে দিচ্ছি, সে সঙ্গে সঙ্গে গোটা গাড়িটা আমি আপনাদেরকে দেখে দিলাম। তা আমি আপনাদেরকে পেপারসটার ব্যাপার আরেকবার বলে দিই, দু হাজার আঠেরোর গাড়ি, তেত্রিশ সাল পর্যন্ত ফিটনেস রয়েছে, ট্যাক্স আপডেট রয়েছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স এক বছর রয়েছে, ধোঁয়াচোখও আপডেট রয়েছে সেই সঙ্গে সঙ্গে। এবং গাড়িটির প্রাইস মূল্য যেটা রেখেছি চার লক্ষ তিরিশ হাজার টাকা প্রাইস রয়েছে। ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, সুন্দর খুব ভালো গাড়ি, একবারে গাড়ি না কাছে না আসলে আপনারা বুঝতে পারবেন না। যদি কেউ আপনারা ফোনে ফোনে ছবি দেখে বুকিং করে দিতে পারেন তো অবশ্যই আপনারা বুকিং দিতে পারেন। যদি ডাইরেক্ট এসে আপনাদের গাড়ি পছন্দ না হয় আপনাদের টাকা আমি ব্যাক দিয়ে দেবো। তো এখানে লোনেরও ব্যবস্থা আছে, যদি কেউ ফুল টাকায় ক্যাশও নিতে না পারেন লোনের আপনার অ্যাভেলেবেল রয়েছে। এবং কোনো গাড়ি যদি যদি ভাবেন যে পুরোনো একটা গাড়ি আমি দেবো, দিয়ে এই গাড়িটা নেবো, তাও আপনারা করতে পারেন, সব ধরনের অ্যাভেলেবেল রয়েছে। সকলে জানেন আমার গ্যারেজের নাম রিয়াজ মোটরস, আমি নিজেই ভিডিও করি, একটা দুটো গাড়ি নিয়ে এসে আমি বিক্রি করি। তা যাই হোক, যারা এই ধরনের গাড়ি খুঁজছেন অবশ্যই অতি শীঘ্র আমার সঙ্গে যোগাযোগ করেন। এছাড়া দেখতে পাচ্ছেন আটশো পঞ্চান্নটা রয়েছে, আটশো পঞ্চান্নটা তিন তারা আরপিটো ডবল ক্লাসের গাড়ি, তো এটাও আপনারা নিতে পারেন। তা আমি আপনাদেরকে বলবো অবশ্যই যারা এই সাতশো চুয়াল্লিশ চারতারা পাওয়ার গাড়ি খুঁজছেন অতি শীঘ্র আমার সঙ্গে নিতে এসে এই গাড়িটি ক্রয় করতে পারেন। সেই সঙ্গে সঙ্গে যারা ভিডিওটি দেখছে অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজে লাইক করে দেবেন। আজকের মতো এখানেই রাখ রাখছি। অবশ্য অবশ্যই আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।